শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের এখানে অধ্যায় 2 ভেক্টর, এখানে ভেক্টর অধ্যায়ে তোমাদের এখানে 1 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে 1 নাম্বার গ্রুপে দেখো 5টি অঙ্ক রয়েছে 1 নাম্বার গ্রুপের। এখানে এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, তোমাদের পদার্থবিজ্ঞানের অঙ্কের তুলনায় এগুলো কিন্তু কিছুই না। তারপরে তোমাদের একটু আমি জানিয়ে দিব আর কি। তো এখন দেখো এখানে 1 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করার আগে আমাদের দুইটা ভেক্টরের যোগ এবং বিয়োগ কেমন করে করতে হয় সেটা আমাদের জানতে হবে, এবং এখানে অবস্থান ভেক্টর সম্পর্কে একটু আলোচনা করব, তারপরে এই অঙ্কগুলো করব। যেমন এখানে এখন তাহলে এই অঙ্কগুলো করার আগে কি এখানে ত্রিমাত্রিক জগতে ভেক্টরের যোগফল এবং বিয়োগফল নিয়ে একটু আলোচনা করব। ত্রিমাত্রিক জগতে, এই যে ত্রিমাত্রিক জগতে ভেক্টরের যোগফল, তাহলে এখানে ভেক্টরের এই যে যোগফল ও হচ্ছে বিয়োগফল, তাহলে ত্রিমাত্রিক জগতে আমরা যোগফল ও বিয়োগফল নিয়ে এখানে বিয়োগফল, যে যোগফল ও বিয়োগফল নিয়ে আলোচনা করব। এখন ত্রিমাত্রিক জগতে আমরা জানি ত্রিমাত্রিক জগতে ত্রিমাত্রিক যে স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে, যেমন এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টর I, Y অক্ষ বরাবর জে, জেড অক্ষ বরাবর কে। এখন ত্রিমাত্রিক জগতে মনে করে এ একটা ভেক্টর, ধরলাম, মনে করো এটা হচ্ছে A1i, এই যে A2 হচ্ছে জে, আর হচ্ছে A3 হচ্ছে এটা হচ্ছে কে। আবার বি একটা ভেক্টর ধরো, মনে করো এটা বি ভেক্টর, এটা হচ্ছে B1 এই যে আই, তোমাদের হচ্ছে B2 এটা হচ্ছে জে, আবার হচ্ছে এখানে B3 এই যে কে। তাহলে ত্রিমাত্রিক জগতে এ বি দুইটা এখানে ভেক্টর হলো। এখন আমরা যদি এটা যোগ করি, যোগ আমরা কেমন করে করব, এই যে যোগ, তাহলে এটা যোগফল আমরা কেমন করে করব, তাহলে এর সাথে এই যে এর সাথে এই যে বি যোগ দিলাম, এটা যোগ। এখন এইটা যোগ যদি করতে চাই, এটা কি করতে হবে, যেমন এ ভেক্টরে আই এর সহগ A1, B ভেক্টরে আই এর সহগ এখানে B1, তাহলে এই যে A1 আর B1 মানে দুইটা ভেক্টরে আই এর সহগ একসাথে যোগ করে এখানে আই দিলে হয়ে যাবে। তারপর দুইটা ভেক্টরের জে এর সহগ যেমন A2 B2, তাহলে দুইটা ভেক্টরে এখানে জে এর সহগ যদি আমরা যোগ করে এখানে এই যে জে দিলাম তাহলে হয়ে গেল। আবার এখানে দুইটা ভেক্টরে যদি আমরা কে এর সহগ, যেমন এখানে হচ্ছে A3 আর এটা হচ্ছে যে B3, A3 B3, তারপর এখানে কে দিলাম, এভাবে দুইটা ভেক্টরের যোগ হয়ে গেল। আমরা যদি এখন বিয়োগফল বলি, এই যে বিয়োগফল, এই যে বিয়োগফল, তাহলে দুইটা ভেক্টরের বিয়োগফল কেমন করে হবে, যেমন এখানে এ মাইনাস এই যে বি হলো, এ মাইনাস বি। এখন কি করব, এ থেকে বি, তাহলে এখানে এর আয়ের সহগ থেকে, যেহেতু এ থেকে বি আছে, এর আয়ের সহগ থেকে আমরা বি এর আয়ের সহগ বিয়োগ করব, তারপর এখানে আই দিব। আবার এখানে এর জে এর সহগ থেকে এখানে বি এর জে এর সহগ বিয়োগ করব, তারপর এখানে জে দিব। তারপর এখানে বি ভেক্টরের কে এর সহগ থেকে আমরা এ ভেক্টরের কে এর সহগ থেকে বি ভেক্টরের কে এর সহগ আমরা বিয়োগ করব, তারপর এখানে কে দিব। এভাবে আমরা দুইটা ভেক্টরের যোগ বিয়োগ আমরা নির্ণয় করব। তারপর এখানে আমরা একটু অবস্থান ভেক্টর নিয়ে আলোচনা করি। তোমরা অবস্থান ভেক্টর জানো যে কোনো কিছুর অবস্থান নির্ণয় করার জন্য কিন্তু আমাদের একটা স্থানাঙ্ক ব্যবস্থা ধরে নিতে হয়। তাহলে অবস্থান ভেক্টর এটা ছোট হাতের আর দিয়েও প্রকাশ করা হয়। তো মনে করো এখানে ত্রিমাত্রিক এটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ, এটা মূল বিন্দু। তো এইখানে আমরা এই জায়গায় একটা আমরা বিন্দু নিলাম হচ্ছে পি বিন্দু, এটা হচ্ছে যে x one x comma y comma এই জেড নিলাম। তাহলে এক্ষেত্রে যেটা হচ্ছে এই যে প্রসঙ্গ কাঠামো, এই যে এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষ আমরা ধরলাম, তাহলে পি বিন্দুর যদি আমরা স্থানাঙ্ক ব্যবস্থা বিবেচনা করি তাহলে কিন্তু আমাদের একটা প্রসঙ্গ কাঠামো ধরে নিতে হবে। এই প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে মনে করো পি বিন্দুর যে অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করা হয় সেটাই কিন্তু হচ্ছে অবস্থান ভেক্টর। তাহলে এই প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর সাপেক্ষে কোনো একটা বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করা হয় সেটা অবস্থান ভেক্টর। আর এই অবস্থান ভেক্টরকে আমরা কেমন করে প্রকাশ করব, এখানে যদি ওপি লিখি, এই যে ওপি, এটা কিন্তু এই যে এক্স মাইনাস জিরো তার সাথে দিতে হয় এখানে আই, তারপর এখানে ওয়াই মাইনাস জিরো তার সাথে এখানে দিতে হয় জে, আর এটা হচ্ছে জেড মাইনাস জিরো এর সাথে দিতে হয় কে। ওপি বলতে এটা হচ্ছে আর, এই যে আর, আমরা সরাসরি এক্স আই এই যে ওয়াই জে আর হচ্ছে এই যে জেড কে আমরা এরকম করে লিখতে পারি। এর যদি আমরা মান বলি, অবস্থান ভেক্টরে যদি আমরা মান বলি, এই যে এখানে পরম মান দিলাম আর এখানে রুট দিতে হয়, এই যে আই এর সহগ আছে তার উপর স্কয়ার, জে এর সহগ আছে তার উপর স্কয়ার, কে এর সহগ আছে এই যে তার উপর স্কয়ার, এটা কিন্তু মান। তাহলে এইটা আরটা, এটা হচ্ছে তোমাদের অবস্থান ভেক্টর আর এটা হচ্ছে অবস্থান ভেক্টরের মান। এখন আমি যদি কোনো একটা বিন্দু দিয়ে তোমাদের প্রকাশ করি, মনে করো আমি এটা এই যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ দিলাম, এই যে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে জেড অক্ষ, এটা মূল বিন্দু। এখানে আমি এ বিন্দু দিলাম, মনে করো এ বিন্দু হচ্ছে এই যে 2, -3, এই যে 1। আবার এখানে এই যে বি বিন্দু দিলাম, তাহলে বি বিন্দু দিলাম আমি হচ্ছে তোমার হচ্ছে -1 0, এই যে 4 দিলাম। তাহলে মূল বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর এবং বি বিন্দুর অবস্থান ভেক্টর যদি বের করি, মূল বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর ধরলাম R1, আর মূল বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর অবস্থান ভেক্টর ধরলাম R2। তাহলে এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, যেমন R1 যদি আমি লিখি, তাহলে এখানে সরাসরি এই যে এইখানে যে বিন্দুটা আছে, তোমরা অত কিছু বাদ, প্রথম যে আছে যেমন 2, প্রথম যে সংখ্যাটা থাকবে তার সাথে দিবা আই, দ্বিতীয় যেটা থাকবে তার সাথে দিবা হচ্ছে জে, তৃতীয় যেটা আছে 1, 1 তো দেওয়া দরকার নেই, এখানে দিবা কে। তারপর এখানে মানে এটা হচ্ছে ও এ ইকুয়াল, ও এ ইকুয়াল হচ্ছে R1। আবার ও বি ইকুয়াল কি, ও বি ইকুয়াল হচ্ছে এইটা যদি আমরা R2 দিয়ে প্রকাশ করি, তাহলে প্রথমটা আছে মাইনাস, এই যে মাইনাস I, আর এটা 0 0 দিয়ে জে, এটা না লিখলেও হইতো, আর এটা আছে 4, এটা আছে 4, এই যে 4 দিলাম কে। তাহলে মূল বিন্দুর সাপেক্ষে এখানে কি হয়ে গেল, এ বিন্দু এবং বি বিন্দুর অবস্থান ভেক্টর কিন্তু এক্ষেত্রে হয়ে গেল। এভাবে আমরা দুইটা ভেক্টরে আমরা অবস্থান ভেক্টর এক্ষেত্রে নির্ণয় করতে পারি। এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে তোমাদের যে বইয়ে এখানে এক নাম্বার গ্রুপের এখানে দেখো, এখানে এক নাম্বার গ্রুপের তোমাদের এই যে গ্রুপ একের তোমাদের এখানে এক নাম্বার এই অঙ্কটা দেখো, এক নাম্বার অঙ্কটা দেখো, এখানে পি এবং কিউ দুইটা ভেক্টর আছে। এখন তোমাদের এক নাম্বার অঙ্কে পি এবং কিউ দুইটা ভেক্টর আছে, তোমরা একটু অঙ্কটা লক্ষ্য করো, পি এবং কিউ দুইটা এখানে তোমাদের ভেক্টর আছে। এক্ষেত্রে পি কিউ যোগফল, দুই নাম্বার বিয়োগফল এবং যোগ বিয়োগ বের করতে বলছে, P plus Q, P minus Q. এখন আমরা যদি এক নম্বর দেখো, এক নাম্বার এখানে আমরা দিলাম যে পি প্লাস এই যে কিউ, তাই পি প্লাস কিউ, এখানে পি ভেক্টরটা কি আছে দেখো, এই যে 3i minus 4j minus এখানে এই যে 2k plus এখানে কিউ কি আছে, এই যে 5i, 5i এখানে হচ্ছে 2j minus এই যে এটা হচ্ছে কে। তা আমরা এটা কি করব, আই এর সাথে আই, যেমন এখানে আছে 3i এখানে 5i, তাহলে এই যে 3 প্লাস 5 এটা হচ্ছে আই। আর এখানে দেখো এখানে জে এর সাথে আছে -4, আর এটা জে এর সাথে আছে কিন্তু +2, তাহলে -4 প্লাস 2 এখানে জে দিলাম, তোমরা সরাসরি হিসাব করে নিবে। এইখানে কে এর সাথে আছে -2 আর এটা কে এর সাথে আছে -1, এখানে আমি কে দিলাম। তাহলে এখানে কি হচ্ছে 3 আর 5, এই যে এটা হচ্ছে 8i, 3 5 এটা হয়ে গেল 8i। আর এখানে -4 থেকে 2 বাদ দিলে এখানে -2, এটা হয়ে গেল এই যে জে, আবার -2 -1, এখানে -2 আর -1 মিলে হলো এই যে -3 এই যে কে, এটা হয়ে গেল তোমাদের হচ্ছে পি প্লাস কিউ। এখন আমরা যদি এখানে পি মাইনাস কিউ বের করি, এখানে যদি 2 নাম্বার দেখো পি মাইনাস কিউ, যে আমরা যদি এখানে পি মাইনাস কিউ বের করি তাহলে কি করব, এখানে পি মাইনাস কিউ, পি আছে এখানে কি 3i, এইখানে 4j, তারপর এখানে 2 তোমাদের হচ্ছে এই যে কে মাইনাস এখানে কিউ, কিউ বলতে এখানে কি 5i, তারপর এখানে 2 এই যে জে, তারপর হচ্ছে মাইনাস এই যে কে। এখন আমরা কি করব, পি এর সাথে কিউ যেহেতু বিয়োগ, এখানে কি আছে 3 আর এখানে কি মাইনাস আছে, তাহলে মাইনাস এই যে 5 এখানে দিলাম আমি আই, তারপর এখানে দেখো এখানে আছে -4, এই মাইনাস এই জে এর সাথে আবার প্লাসের সাথে গুণ হয়ে মাইনাসে হয় -2, এখানে হচ্ছে জে, তারপর প্লাস দিলাম এখানে কিন্তু -2, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে এখানে হয়ে গেল প্লাস, আর এখানে তো কিছু নাই, তার মানে এখানে হবে 1, এখানে দিলাম আমি এই যে কে। এখন দেখো এখানে 5 থেকে যদি 3 বাদ দিই তাহলে এখানে 2 -2 এখানে আই হচ্ছে, তারপর এখানে 4 -2 এখানে -6 এই যে জে হয়ে গেল। আবার -2 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে কি হচ্ছে -1, তাহলে এই যে -1 এটা দেওয়া না দেওয়া হয় এখানে শুধু আমরা এমনিতে কে দিয়ে দিব। তাহলে এইভাবেই আমরা পি মাইনাস কিউ বের করলাম। এখন 3 নাম্বার এখানে আছে তোমাদের কি, 3 নাম্বার আছে যে কিউ মাইনাস পি, তা আশা করি এটাও তোমরা বের করতে পারবে। তোমরা এবার এখানে 2 নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে এ বি সি এবং তিনটা তোমাদের ভেক্টর দেওয়া আছে। 2 নাম্বার এই অঙ্কটাতে এ বি সি তিনটা ভেক্টর দেওয়া আছে। তোমাদের যেটা হচ্ছে 2a minus b plus c এর মান নির্ণয় করতে বলছে। এখন মান নির্ণয় করতে বলছে, আগে আমাদের কি করতে হবে, এই যে 2a minus এই যে বি প্লাস সি এটা আমাদের বের করতে হবে। এখন 2 এখানে এ ভেক্টর বলতে কি হচ্ছে, এ ভেক্টর বলতে এই যে 3i plus এই যে জে মাইনাস এই যে 2k, তারপর এখানে মাইনাস এখানে বি ভেক্টর, বি ভেক্টর এই যে 2i minus এইখানে জে প্লাস এইটা আমরা দিলাম এই যে কে, তারপর হচ্ছে প্লাস এখানে সি দেওয়া আছে, এখানে সি ভেক্টরটা যদি লিখি এই যে 2i plus এখানে 3j আর এখানে হচ্ছে মাইনাস এই যে 2k। তাহলে এখানে 2a আছে, তাহলে 2 টু এ ভেক্টরটা দিলাম, তারপর মাইনাস বি আছে, এখানে বি ভেক্টরটা দিলাম, তারপর প্লাস সি আছে, এখানে আমরা সি ভেক্টরটা দিলাম। এখন আমরা কি করব, আই গুলো একসাথে, জে গুলো একসাথে, কে গুলো একসাথে করব। তো এখন দেখো এখানে আই গুলো একসাথে, যেমন এখানে দেখো 3 আর 2 গুণ করে এখানে কি 6 হয়ে গেল, তারপর আই এখানে কি -2 হলো, এখানে আই আবার কি +2 হলো, তারপর সবটা একসাথে আই দিলাম। এরকম করে জে এর ক্ষেত্রে দেখো যে এখানে কিছু নাই মানে 1, এখানে 2, তাহলে 2 এ হবে। এই জে এর সাথে এখানে মাইনাস মাইনাস গুণ হয়ে প্লাস, এইখানে 1 হবে। আবার যে দেখো এখানে প্লাস আছে, যেহেতু এখানে 3 আছে তাহলে এটা আমরা এই যে 3 দিলাম, এখানে হয়ে গেল জে। তারপর প্লাস এখানে দেখো এখানে কে এর সাথে আবার -2 আর এখানে 2 আছে, তাহলে এটা হচ্ছে -4। কে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে এটা কি হবে তোমাদের, এটা মাইনাস হয়ে যাবে -1। তারপর এখানে দেখো এখানে আবার মাইনাস হচ্ছে এই যে 2, এখানে আমরা দিলাম কে। তাহলে এইগুলো যোগ করলে কি হচ্ছে, এখানে যোগ করলে এখানে 2 2 তো বাদ যাচ্ছে, এটা হচ্ছে 6 এই যে আই. তারপর এখানে দেখো এটা হিসাব করলে আবার 2 আর 1 3, 3 3 হচ্ছে 6, এই যে 6 জে। তারপর এখানে দেখো 4 1 5, 5 2 এখানে 7, মাইনাস এখানে হচ্ছে 7, এই যে কে হয়ে গেল। তাহলে এটা যদি এখন আমরা মান বের করি, মানে এখানে পরম মান দিলেই কিন্তু মান হয়ে যাবে। এখন এটাতে আমরা এই যে পরম মান দিলাম, পরম মান দিলে মান, এখন মান কেমন করে বের করতে হবে, মান বের করার যেটা নিয়ম, এখানে যে আই এর সহগ আছে তার উপরে স্কয়ার হবে, এই যে জে এর সহগ আছে তার উপরে স্কয়ার হবে, প্লাস এইখানে মাইনাস যে 7 আছে তার উপরে স্কয়ার হবে, মাইনাস থাকলে মাইনাস সহকারে লিখতে হবে, তবে এটা বর্গ করলে আবার মাইনাসটা উঠে যায়। এটা যদি আমরা এখন হিসাব করি এটা 121 হয়, তাহলে এইখানে এই যে 11 হয়ে গেল, এইটা হয়ে গেল উত্তর। দেখো কত সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারি। তোমরা এবার এখানে 3 নাম্বার এই অঙ্কটা দেখো। তো 3 নাম্বার এই অঙ্কটা কি আছে, এখানে ও এ আছে। তোমাদের হচ্ছে 3 নাম্বার অঙ্কটা দেখো, এখানে ও এ আছে, আবার ও বি আছে। তোমাদের এ বি ভেক্টর এর মান নির্ণয় করতে বলছে, যেখানে ও হচ্ছে আসলে মূল বিন্দু, এখানে দেওয়া আছে। তো এইখানে দেওয়া, এই যে দেওয়া আছে, তো তোমাদের এখানে দেওয়া আছে কি, এই যে দেওয়া আছে যে ও এ ভেক্টরটা তোমরা এখানে লিখবে, ও বি আছে সেটাও এখানে লিখবে, যা দেওয়া আছে সেটা লিখে দিবে। তারপর যেটা কাজ হচ্ছে এ বি। তো এখন আমরা কি করব, যে এ বি বের করব। তো এখন এই যে এখন এ বি, এ বি যে আছে শীর্ষের দিকে বি আছে, তাহলে আমরা কি করব, এই ও বি থেকে ও এ আমরা বিয়োগ করে দিব। তাহলে এ বি এখানে শীর্ষের দিকে যে বি আছে, তাহলে এর জন্য আমরা ও বি থেকে ও এ বিয়োগ করব। এখন দেখো এখানে ও এ ও বি কি, ও বি ভেক্টরটা দেখো এখানে, তাহলে এটা হচ্ছে এই যে 4i, তারপর এখানে 3j, তারপর এটা হচ্ছে 2k, তারপর মাইনাস, এখানে ও এ কি হচ্ছে আবার দেখো যে 2i plus এই যে 3j minus এই যে 4 এই যে কে, এটা হচ্ছে ও এ। তাহলে ও বি থেকে ও এ যদি বিয়োগ করি তাহলে এখানে কি করতে হবে, এখানে 4 আছে, এই যে 4 থেকে 2 এটা বাদ যাবে, এখানে আই, তারপর প্লাস এইখানে -3, আর এখানেও তো মাইনাসটা সামনে গুণ হয়ে মাইনাস হয়ে যাচ্ছে, এইটা হচ্ছে জে, আর এখানে হচ্ছে কি কে এর সাথে 2 আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে এটা কিন্তু 4 হয়ে যাবে, এটা হয়ে গেল এই যে কে। তাহলে এখানে হিসাব করলে কি হচ্ছে, 2 থেকে যদি 4 থেকে 2 বাদ দিই, এটা 2i, 2i হলো, তারপর এটা কি হচ্ছে 3 3 এখানে -6 হয়ে যাচ্ছে, 6 এই যে জে, তারপর 2 আর 4 যোগ করে এখানে 6 হয়ে যায়, এই যে 6 এই যে কে হয়ে গেল। তাহলে এটা হলো এ বি, তাহলে এ বি ভেক্টর এটা আসলো। তো এটা যদি এখন আমরা মান বের করি, এই যে এ বি এখানে এই যে আমরা পরম মান দিলাম, পরম মান দিলেই কিন্তু মান, তাহলে এটা রুট দিতে হয়, এখানে আই সহগ তার উপরে স্কয়ার, জে এর সহগ আছে -6 তার উপরে আমি স্কয়ার দিলাম, তারপর কে এর সহগ আছে 6 তার উপরে স্কয়ার দিলাম। তাহলে এখানে হিসাব করে কত আসবে, এটা হিসাব করে আসবে তোমাদের এই যে 76। এখন এটাকে কিন্তু এরকম করা যায় 76, এইটাকে আমরা 4 ইন্টু এ 19 গুণ করলে 76 হয়। 4 মানে কি, 4 মানে 2 রুট এই যে 19 হয়, তাহলে 2 রুট 19 এটা হয়ে গেল এইখানে এ বি এর মান। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। এখন দেখো 4 নাম্বার অঙ্কটা তোমরা দেখো, 4-এর এই যে নিয়মটা, তো 4-এর এই নিয়মটা যে রয়েছে অবস্থান ভেক্টর, এখানে এ এবং বি দুইটা বিন্দু আছে, তো এখন এ এবং বি দুইটা বিন্দু আছে, এখন এ বি বের করতে হবে। তো এখন দেখো তোমরা এখানে 4 নম্বর অঙ্কটা তোমরা দেখো এখানে কি আছে, এখানে তোমাদের হচ্ছে এ এবং বি দুইটা বিন্দু আছে, এখানে এ বি ভেক্টর নির্ণয় করতে বলছে। তো এখন এই যে আমরা যেটা কাজ করব, মূল বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর, এই যে মূল বিন্দুর সাপেক্ষে, এটা না লিখলেও হইতো, আমরা শুধু এ বিন্দুর অবস্থান ভেক্টর, যেহেতু এইভাবে এত কিছু না লিখে আমরা শুধু লিখবো যে এখানে এই যে এ বিন্দুটা যে রয়েছে এটা ও বি, বিন্দু থাকলেই মূল বিন্দুর সাপেক্ষে কিন্তু হবেই। তাহলে প্রথম যে বিন্দুটা আছে এই যে 2 আছে ওর সাথে দিব আই, তারপর তোমরা দেখো এখানে দ্বিতীয়টা আছে -3, এই যে -3 জে, তৃতীয়টা আছে কি এখানে 1, মানে এটা শুধু দিব কে। এরকম করে আমরা যদি ও বি বের করি, বি বিন্দুটা তোমরা দেখো অঙ্কটাতে একটু নজর দাও, বি বিন্দুটা আছে -1 প্রথমটা, তাহলে মাইনাস এখানে দিব আই, দ্বিতীয়টা আছে 0, তাহলে 0 ইন্টু জে, তৃতীয়টা আছে এখানে 4, এই যে 4 এর সাথে এর সাথে দিলাম কে। এখন যদি আমরা এ বি বের করি, এ বি আমরা বের করলে কি হবে, এ বি হচ্ছে এই যে ও বি মাইনাস হচ্ছে ও এ, এ বি বলতে ও বি মাইনাস ও এ। এখন এখানে ও বি, এখানে ও বি বলতে এখানে মাইনাস I plus এখানে 0 জে, এখানে হচ্ছে তোমাদের 4 কে, তারপর মাইনাস ও এ, ও এ বলতে এখানে 2 I minus এই যে 3 জে প্লাস এখানে হয়ে গেল কে। এখন এটা যদি হিসাব করি, এখানে মাইনাস I আছে, এখানে মাইনাস 2 I, এখানে মাইনাস I আর এখানে হচ্ছে মাইনাস 2 I, তাহলে এটা কি হচ্ছে মাইনাস 3 I, তাহলে এটা হচ্ছে মাইনাস এই যে 3 I. তারপর যখন এখানে 0 জে, এটা হিসাব বাদ দাও, এখানে মাইনাস মাইনাসে প্লাস, এটা হচ্ছে 3 জে, তাহলে এটা হয়ে গেল প্লাস এখানে 3 জে। তারপর এখানে দেখো 4 কে, 4 কে, এখানে এটা মাইনাসটা এখানে এই কে এর সাথে গুণ হলে মাইনাস কে, 4 কে থেকে আমরা যদি কে বাদ দিই তাহলে এটা হয়ে যাবে আবার এই যে 3 এই যে কে, তাহলে এটা এত অ্যান্সার। শুধু আমাদের ভেক্টরটা বের করতে বলছে আর কিছু না, তো এইটাই অ্যান্সার আমাদের এই যে হয়ে গেল। এখানে তোমরা দেখো 5 নাম্বার অঙ্কটা কি আছে। তো 5 নাম্বার অঙ্কটা মূল বিন্দুর সাপেক্ষে তোমরা দেখো এখানে মূল বিন্দু ও সাপেক্ষে পি এবং কিউ এত হলে এখানে পি কিউর মান নির্ণয় করতে বলছে। মনে করো আমরা এটা এই যে দিলাম, মনে করো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড, এই যে এক্স অক্ষ দিলাম, ওয়াই অক্ষ দিলাম, এটা জেড অক্ষ দিলাম, এটা মূল বিন্দু। আর এইখানে মনে করো আমি দিলাম পি বিন্দু, আর এটা দিলাম আমি কিউ বিন্দু। তাহলে যাই হোক এটা পি বিন্দু ধরলাম। তা পিটা এখানে কি হচ্ছে 2 কমা এখানে -1 কমা এটা 7, এটা পি। আর কিউ এটা কি হচ্ছে তোমাদের হচ্ছে -4 5 কমা এটা 0। তো এখন মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর ওপি, মূল বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর ও কিউ। এখন আমাদের বের করতে বলছে এই যে পি কিউ। তাহলে পি কিউ আমাদের বের করতে বলছে। আর পদার্থ বিজ্ঞানে বা সৃজনশীলে দেখবেন যে এইভাবে সরাসরি চিত্র আকারে থাকে। তাহলে এখানে মূল বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান ভেক্টর, পি বিন্দুর অবস্থান ভেক্টর যদি আমরা বলি, তাহলে এখানে প্রশ্ন মতে আর কি, এখানে প্রশ্ন মতে যেটা দেওয়া আছে, আমরা যদি এখানে ওপি লিখি, ওপি বলতে এখানে প্রথম বিন্দু যেহেতু 2 আছে, তাহলে এটা কি হবে, এই যে 2 এই যে আই, তারপর মাইনাস এই যে জে, প্লাস হচ্ছে 7 এই যে কে হয়ে গেল। তারপর যদি এরকম করে ও কিউ বের করি, ও কিউ, তাহলে মাইনাস এই যে 4 এইখানে আই, তারপর হচ্ছে তোমাদের 5 এই যে জে, আর এটা হচ্ছে 0 এই যে কে। তাহলে এখানে ওপি ও কিউ কিন্তু হয়ে গেল। আমাদের যেটা বের করতে বলছে পি কিউ। এখন যদি আমরা পি কিউ বের করি, পি কিউ বের করলে এখানে শীর্ষের দিকে কিউ আছে, এই যে পি কিউ শীর্ষের দিকে কিন্তু কিউ, তাহলে ও কিউ থেকে ওপি বিয়োগ যাবে। তা আমাদের ও কিউ থেকে এই যে ওপি আমাদের বিয়োগ করতে হবে। এখন ও কিউ কি মাইনাস এই যে 4i, আর এখানে 5 এই যে জে, 0 হচ্ছে কে, তারপর মাইনাস এইটা হচ্ছে 2i minus J plus হচ্ছে 7 এই যে কে। তাহলে এইটা যদি আমরা এখন যোগ বিয়োগ করি, তাহলে মাইনাস 6 এই যে আই হচ্ছে প্লাস এইখানে 6 এই যে জে হবে। তোমরা এই যোগ বিয়োগ গুলো পারবে, কোনো সমস্যা নাই। এখন পি কিউ হয়ে গেল। এখন এটার যদি আমরা মান বের করি, তাহলে এখানে পরম মান দিতে হবে, তারপর এখানে রুট দিতে হবে। তাই এখানে মাইনাস 6, তারপরে স্কয়ার, এই যে 6 স্কয়ার মাইনাস এই যে 7 স্কয়ার। এখন এটা যদি হিসাব করা যায়, এটাও কিন্তু হয় 121, তাহলে এটা 11 হয়ে গেল। এটা হলো আমাদের এই যে অ্যান্সার। দেখো কত সহজে কিন্তু এই অঙ্কগুলো আমরা করতে পারি। তা শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী ক্লাসে।